বাসার প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য সুপারমার্কেট যাচ্ছি। আসলে দেড় মাস পর এসেছি, অনেক কিছুই শেষ হয়ে গেছে, তো সব কিছুই আজকে কেনাকাটা করতে হবে। আর এদিকে আসলে খুবই টায়ার্ড লাগছিল, গতকাল এসেছি, তো আসলে আসার পর দিনই কেনাকাটা করতে বের হয়ে গেলাম। কিছু তো করার নেই, জীবনে চলতে গেলে খাওয়া দাওয়া ছাড়া তো আর চলা যাবে না। এ তো সুপারমার্কেটে এসে ফলের এখানে দেখছিলাম যে খুব বড় বড় সাইজের চেরি উঠেছে। তো আমি যা দেশে যাওয়ার সময় যখন গিয়েছিলাম তখন সিজন কেবল শুরু হয়েছে, যার কারণে বড় সাইজের চেরিগুলো পাওয়া যায়নি। তো এখন দেখলাম ভালোই বড় সাইজের চেরি উঠেছে, তো নিয়ে নিলাম। প্রয়োজনীয় যা যা লাগছে আমরা কেনাকাটা করে নিচ্ছি। আর আসলে সব কিছু মিলিয়ে কোনো কিছুতে আসলে মন বসছে না। দেশ থেকে আসার পর কোনো কিছুই কেন যেন ভালো লাগে না। এটা আমার ক্ষেত্রে হয় কিনা জানি না, আমার কাছে কেন যেন মনে হয় সবার ক্ষেত্রেই হয়তো এটা হয়। তো এই তো যা যা প্রয়োজনীয় নিয়ে নিয়েছি। আমি একটা চিজ নিলাম, এই চিজটা আমি এর আগে কখনো খাইনি এটা। আর এই তো যা যা প্রয়োজনীয় নিয়ে নেওয়া হয়েছে। তো এই তো আজকের একটি ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।